ইংরেজি বাক্য তৈরি করার ক্ষেত্রে আমরা do you, are you দুটো আমরা ব্যবহার করে থাকি। দুটোর অর্থ কি একই। দেখো এখানে do you are you, do you are তুমি কি, এই যে do your অর্থ কি তুমি কি, are your অর্থ কি তুমি কি। কিন্তু দুটো যেহেতু একই বিষয়, আমরা দুটোর মধ্যে কি যখন যেটা বসাতে পারবো না, আমাদের যখন যেটা মনে হবে সেটা বসালে হবে না, আমাদের নির্দিষ্ট হবে কার পরে কি বসাতে হবে সেটা কিন্তু আমাদের সুন্দরভাবে জানতে হবে। তাহলে কি do you are you, এটা কিন্তু স্পোকেন ইংলিশের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। দেখো বাক্যগুলো কি আছে, তুমি কি ফুটবল খেলো, তুমি কি বিদ্যালয়ে যাও, তুমি কি সৎ, তুমি কি একজন ডাক্তার। দেখো তুমি কি ফুটবল খেলো, এক্ষেত্রে আমরা কি করতে পারি, একটা সাধারণ প্রশ্ন তৈরি করব। প্রশ্ন তৈরি করতে হলে আমাদের দেখো কি করতে হবে, এই যে do you, এটা দেখো হেল্পিং ভার্ব, এটা যেহেতু ইয়েস নো কোশ্চেন আমরা হেল্পিং ভার্ব দিয়ে শুরু করব। হেল্পিং ভার্ব, তারপরে দেখো সাবজেক্ট, তারপরে আমরা কি করব না মেন ভার্ব বসাবো, তারপরে অবজেক্ট অথবা আদার্স ওয়ার্ড জিজ্ঞাসা চিহ্ন। এটা কি ইয়েস নো কোশ্চেনের উপর, এটা কি ইয়েস নো কোশ্চেনের উপর। আর যখন ডব্লিউএইচ ওয়ার্ড অর্থাৎ ডব্লিউএইচ কোশ্চেন হবে তখন আমরা জাস্ট হেল্পিং ভার্বের আগে ডব্লিউএইচ ওয়ার্ডটা বসিয়ে দেবো। তাহলে আজকের আমাদের এটা আলোচনা বিষয় নয়, আমাদের কি ইয়েস নো কোশ্চেন অর্থাৎ yes no question, yes no question, okay. Helping verb, তারপর সাবজেক্ট, তারপর মেন ভার্ব, তারপর অবজেক্ট বা আদার্স ওয়ার্ড, ওকে। তুমি কি ফুটবল খেলো, তাহলে এখানে আমরা লিখতে পারি কি do you play football, okay, do you play football. এখানে দেখো আমরা do your পরে ভার্ব বসাচ্ছি, V1 অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম। সবসময় কি করব, do your পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো, অর্থাৎ ভার্ব বসাবো। আচ্ছা এখানে দেখো তুমি কি সৎ, তাহলে এখানে আমরা are you ব্যবহার করব, are you সৎ ইংরেজি অনেস্ট, honest. দেখো এখানে আমরা একটা আর্টিকেল দিতে পারি, অ্যান দিতে পারি, না দিলেও অসুবিধা নেই। তাহলে are you honest, এই যে অনেস্ট এটা কি অ্যাডজেক্টিভ। ওকে, দেখো ডু your পরে আমরা কি বসাচ্ছি না ভার্ব বসাচ্ছি, আর are your পরে আমরা অ্যাডজেক্টিভ বসাচ্ছি, অর্থাৎ বিশেষণ বসাচ্ছি। তবে দেখো তুমি কি বিদ্যালয়ে যাও, একইভাবে কি করব, do you go, do you go to school. তাহলে দেখো এই যে do your পরে আমরা কি বসালাম, ভার্ব বসালাম। এবার দেখো তুমি কি একজন ডাক্তার, সেক্ষেত্রে আমরা কি করব, Are you একজন doctor, are you a doctor. দেখো এক্ষেত্রে দেখো এই যে are your পরে আমরা কি বসালাম, একটা নাউন বসালাম। তাহলে আমরা এখানে এই জিনিসটা বুঝলাম কি না, do your পরে আমরা ভার্ব বসাবো, ক্রিয়া বসাবো। Do your পরে তুমি কি, তুমি কি খেলো, are you play, তুমি কি খেলো, are you play. আর তুমি কি একজন ডাক্তার, তুমি কি একজন সৎ, বা তুমি সৎ। দেখো are your পরে আমরা সবসময় অ্যাডজেক্টিভ ব্যবহার করব, অথবা নাউন ব্যবহার করব are your পরে। আর do your পরে কি বসাবো না ভার্ব বসাবো। এই হলো পার্থক্য, আর কিছু নয়। এগুলো কি করতে হবে আমাদের spoken English এর ক্ষেত্রে প্র্যাকটিস করতে হবে। ওকে, দেখো আর এই ধর ক্লাস অনবরত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Okay, thanks for watching this video.